আজকে আমরা শিখব গ্রামের দৃশ্যে আমরা যে ঘরগুলা এঁকে থাকি সেই ঘরগুলা কিভাবে আঁকতে হয়। আমি এখানে দু রকম ঘর এঁকেছি, দেখো, একটা হচ্ছে খড়ের চালের ঘর আর একটা হচ্ছে টিন শেড ঘর। বেসিক্যালি এটা খুব কমই দেখা যায়, কিন্তু এখন যেহেতু আমাদের গ্রামে খড়ের চালের ঘর তেমন একটা দেখা যায় না, বেশিরভাগই এই ধরনের যে ঘরগুলো দেখা যায়, মাটির ঘর বলি বা একটু সেমি পাকা ঘর যেগুলো থাকে সেগুলাতে টিন শেড ঘরটাই বেশি ইউজ করা হয়। হ্যাঁ, খড়ের চাল এখন খুব কমই দেখা যায়। সো ওই জন্যই যাতে তোমরা দুটো ঘরেই শিখতে পারো ওই জন্য আমি দুটো ঘরেই আঁকবো। আরও একটা বিষয় আছে, দুটো ঘর দেখবে যে কোনো গ্রামের দৃশ্যে দুটো ঘর রাখা হয় পাশাপাশি। হ্যাঁ, এটার একটা কারণ হচ্ছে গ্রামের বাড়ি যেগুলো হয় সেখানে, এই ধরনের বাড়ি যেগুলো হয় সেখানে ওয়াশরুম বা বাথরুম সাধারণত ঘরের সাথে রাখা হয় না, ঘর থেকে একটু আলাদা রাখা হয়, অনেক সময় কিচেনও আলাদা রাখা হয়। হ্যাঁ, সো ওই জন্য পাশাপাশি দুটো ঘর এঁকে এই ব্যাপারটাকে বোঝানো হয়। ঠিক আছে, তাহলে আমরা এখন আঁকা শুরু করব। দেখো, প্রথমে আমরা শুধুমাত্র জাস্ট একটা উল্টা করে একটা ভি আঁকবো। দেখো, জাস্ট একটা উল্টা করে ভি বলতে পারি অথবা এর মতো করে বলতে পারি, এই যেভাবে করে থাকে ওভাবে করে আমরা জাস্ট এরকম করে একটা দুটো লাইন দিব। ঠিক আছে, এরপর দেখো এই যে আরেকটা ছোট্ট একটা লাইন দিলাম, লাইন দিয়ে এটার সাথে এটা যেভাবে গেছে, এই লাইনটা যেভাবে গেছে এই লাইনটাও সেমভাবে যাবে। হুম, এটা আমরা ঘরের উপরের অংশ যেটা সেটা আঁকছি। তারপরে এই যে দেখো দুটো পাশাপাশি লাইন, এই লাইনগুলো হচ্ছে সোজা লাইন। এই যে দেখো এই দুটো লাইন হচ্ছে সোজা লাইন, কিন্তু দুটো সমান হবে না। এটা যেমন একটু বাঁকানো, এই যে লাইনটা যেরকম বাঁকানো এই লাইনটাও সেম ভাবে, এই যে এই লাইনটা যেভাবে গেছে সেম ভাবে এই লাইনটাও আসবে। ঠিক আছে, তাহলে আমাদের উপরের অংশটা হয়ে গেল। এরপর দেখো আমি দুটো সমান লাইন আঁকবো, আরও একটা এই পাশেরটাও এঁকে ফেলি। আমরা বেসিক্যালি তিনটা লাইন আঁকলাম। ঠিক আছে, এভাবে তিনটা সোজা লাইন দিলাম। এখন আমরা এই দুটো লাইন জাস্ট এভাবে অ্যাড করে দিব। হুম, কিন্তু এটা যখন করব তখন আমি একটু সামান্য একটু বাঁকা করে এই লাইনটাকে দিব, একটা থ্রি ডি লুক আনার জন্য আমরা এইভাবে একটা বাঁকা লাইন দিব। হ্যাঁ, সোজা করে না দিয়ে। এখন আমি এই যে লাইনটা ইরেজ করে দিচ্ছি। এখন দেখো জাস্ট একটা কর্নার লাইন, এই পাশ থেকে একটা এইভাবে বাঁকানো একটা লাইন, দেন এই এই দেখছো আমাদের সব জায়গাতেই দেখছো লাইন সার্কেল ওভার লাগছে। আজকে আমরা শুধুমাত্র লাইন দিয়ে করছি, হ্যাঁ, সবকিছু লাইন, ঘর তৈরি করার সময় আমরা শুধু লাইন লাগবে। ঠিক আছে, এখন আমি দিব একটা দরজা। তাহলে দরজার জন্য যেরকম করে তিনটা লাইন। এখন তুমি যদি দরজাটা বন্ধ রাখতে চাও শুধুমাত্র এখানে দুটো লাইন দিয়ে দিলেই বন্ধ দরজা বোঝানো হবে।
এখানে আমি যখন এঁকেছি তখন কি করেছি, তখন হচ্ছে খোলা দরজা দিয়েছি, সেটাও দেখাবো, সেটা আরেকটা ঘর যখন আঁকবো তখন দেখাচ্ছি। এটা ধরো বন্ধ দরজা দিলাম। তারপরে জানলা। এখন জানলার জন্য দেখো এই যে লাইনটা যেহেতু আমরা বাঁকা লাইন দিছি, এখন আমি যদি জানলাটা যদি সোজা করে যদি লাইন দিই তাহলে তো হবে না, তাই না? তাহলে আমি এখানে যেহেতু বাঁকা লাইন ইউজ করেছি তাহলে এখানেও আমি একটা সেমভাবে এই লাইনটা যেভাবে গেছে সেমভাবে এই লাইনটাও দিলাম। হ্যাঁ, আবার এই লাইনগুলো হবে সোজা লাইন, হুম, দেন এটা আবার বাঁকা লাইন, ঠিক আছে। এখন গ্রিল থাকে জানলার মধ্যে, তাহলে আমরা ছোট ছোট কিছু গ্রিল দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ঘর আঁকা হয়ে গেল। আমরা প্রথমে আগে drawing করে ফেলি, তারপর এখানে যেরকম একটু হালকা অত বেশি ডিটেলস স্কেচ নাই, জাস্ট উপরে ঘর ব্যাপারটা বোঝানোর জন্য করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আগে drawing টা করে ফেলি। এখন দেখো সেমভাবে এইখানে ধরো এই ঘরটা এটার জন্য দেখা যাচ্ছে না, দেখো এখানে পুরোপুরি ঘরটা দেখা যাচ্ছে না এটার কারণে। তাহলে এটাকে আমরা পুরোপুরি আঁকবো? আঁকবো না। তাহলে আমরা কি করব, প্রথমে আগে এই এভাবে করে আগে ওই যে উল্টা করে একটা ভি দিলাম, তারপরে কি এই যে এভাবে করে লাইন দুটো দিলাম, দেন এটা, এরপরে এই যে সোজা লাইনগুলো, ঠিক আছে, তারপরে বাঁকানো লাইনটা, দেন এই পোর্শনটা। এটা কেন করা হয় দেখি বলো তো? এই যে এই যে উপরে এই যে এক্সট্রা লাইন যেটা দেওয়া হয় সেটা কেন দেওয়া হয়? সাধারণত গ্রামের বাড়িতে যেখানে ধরো বন্যার পানি আসে বা পানিতে যা পানি যাতে বা অনেক বৃষ্টি হলে পানি যাতে ঘরের মধ্যে ঢুকে না যায় সেজন্য কি করা হয়, ভিটাটাকে একটু উঁচু করে দেওয়া হয়। সো এই উঁচু অংশটাকে আমরা এই যে এটা ঘর থেকে এই যে উঁচু অংশটা দিলাম, ঠিক আছে। এখন আমরা দরজা, এটা হচ্ছে খোলা দরজা দিই, ঠিক আছে। তাহলে দেখো এই যে এভাবে ফার্স্টে এভাবে দিয়ে তিন চার পাঁচ থেকে এই যে দেখো আমি চারটা ছোট ছোট কর্নার করে এরকম করে লাইন দিলাম, তারপর এই যে লাইনের সাথে এই লাইনটাকে অ্যাড করে দিবা, এই লাইনের সাথে এই লাইনটাকে অ্যাড করে দিলে হয়ে গেল আমাদের খোলা দরজা, ঠিক আছে। তারপর এখানে আমরা জানলাটা দিব সেম ভাবে, এই যে লাইনটা যেভাবে গেছে আমরা জানলাটার জন্য এভাবে লাইনটাকে দিব, ঠিক আছে। এখন আমাদের drawing টা হয়ে গেল। এখন এটাকে এটাকে ধরো আমি খড়ের চাল হিসেবে দেখাচ্ছি, তাহলে জাস্ট এখানে আমি একদম হালকা করে দুটো লাইন দিচ্ছি স্কেচের লাইনগুলো দেওয়ার জন্য, হ্যাঁ। তারপর আমি এই লাইনটাকে ইরেজ করে দিচ্ছি, হুম, এই লাইনটাকে ইরেজ করে দিয়ে আমি কি করব, আমি দেখো জাস্ট এই জিগজ্যাগ লাইনের মতো করে আমি কিছু লাইন দিব, কারণ খড়ের চালগুলা তো আর একেবারে এক লাইনে থাকবে না, তাই না? এগুলো তো হচ্ছে একটা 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 অংশ। সো এরকম জিগজ্যাগ লাইন দিয়ে আমি এটা বুঝালাম। এখন দেখো এখানেও আমি এই যে একটা লাইন দিলাম এই জায়গায়, একটা লাইন দিলাম এই জায়গায়। এখন এই দেখো গত ক্লাসে যেভাবে করে বলেছিলাম না, এই স্কেচটা করার সময় ভরটা, পেন্সিলের ভরটা থাকবে যেখান থেকে লাইনটা শুরু হচ্ছে সেখানে, আর যেখানে শেষ হচ্ছে ওখানে জাস্ট এভাবে তুলে ফেলা। এই যে এভাবে করে ভরটা এখানে দিয়ে এভাবে, এভাবে ভরটা দিয়ে এভাবে। এখন আমরা খড়ের চালটা, এই যে দেখো এই জিনিসটা কি থাকে এখানে, ধরো বাঁশের কঞ্চি দিয়ে এই খড়গুলো বাঁধা অবস্থায় থাকে, তাহলে যে জায়গায় বাঁধা থাকে সে জায়গাটা একটু নিচের দিকে থাকে, আর যখন মানে এই যে এই সাইডে যখন আসে তখন একটু ফোলানো হয়ে যায়, দেখবা খড়ের চালের ঘরগুলো দেখবা এরকম হয়। তাহলে এই ব্যাপারটা আনার জন্য আমরা কি করব, লাইনগুলোকে সোজা সোজা না দিয়ে সেগুলাকে একটু সামান্য কার্ভ করে করে দিব, এই, তাহলে এই ফোলা ভাবটা চলে আসবে। এই একটু কার্ভ করে করে দিব। তোমরা এই পোর্শনটা যদি করার সময় কোনো প্রবলেম ফেস করলে আমাকে অবশ্যই জানাবে, কমেন্ট সেকশনে জানাবে। আমি এখানে ডিটেলসটা দেখাচ্ছি, তারপরেও যদি কেউ যদি কোনো রকম কোনো প্রবলেম ফেস করো এই কাজটা করার সময়, তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে সেমভাবে এই একটু উঁচু নিচু উঁচু নিচু করে করে দিচ্ছি, কারণ এটা অনেক বেশি গুছানো অবস্থায় থাকে না, যেহেতু খড়গুলো একটা একটা লাইন হিসেবে। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখো এখন এই যেখান থেকে শুরু হয়েছে ওই জায়গাটাতে আমি আবার আর একটু ডার্ক করে দিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। এখন এই পোর্শনে সেমভাবে এই এই লাইনটা আবার আমি কি করছি, একদম স্ট্রেট এখানে ভর দিয়ে এভাবে ছুঁড়ে মারছি, এই এখানে ভর দিয়ে এভাবে ছুঁড়ে মারছি লাইনগুলোকে, এই, ঠিক আছে। তাহলে হয়ে গেল খড়ের চালার ঘর। এখন আমি এই যে গ্রিল যেটা সেটাকে একটু ডার্ক করে দিতে পারি। তারপর এখানে জানলার ফ্রেম বোঝানোর জন্য এই জায়গাটাকে আমরা কি করতে পারি, একটু ডার্ক করে দিলাম।
দেখো এই যে এই স্কেচটা প্র্যাকটিস করার জন্য এখানে সবগুলো একই টাইপের স্কেচ, হ্যাঁ, জাস্ট যেখানে থেকে লাইনটা শুরু করতেছে ওই জায়গা থেকে এই সাইডে কি করলাম, ছুঁড়ে মারলাম লাইনগুলা। এটা প্র্যাকটিস করলে আস্তে আস্তে চলে আসবে। মনে রাখবা যেখান থেকে লাইন শুরু হবে ওখানে ভর দিয়ে এই জাস্ট এভাবে করে লাইনগুলোকে ছুঁড়ে মারবা, এই, ঠিক আছে। এই জায়গাটাকেও আমরা একটু বোল্ড করে দিলাম, একটু ডার্ক করলাম। তারপরে যে দরজার ফ্রেম বোঝানোর জন্য এই, ঠিক আছে। তাহলে খুব নর্মাল একটা ঘর আমরা এঁকে ফেললাম। এগুলো গ্রামের দৃশ্য যখন করব আমরা আরো অনেক ডিটেলসে কাজ করব, আপাতত আমরা drawing টা শিখলাম। এখন এটা ধরো আমরা তিন শেড করব, ঠিক আছে। তাহলে এই যে এই লাইনটাকে আমরা, এমন না যে তুমি এটা আমি তোমাদেরকে শেখানোর জন্য দুইটা একই সাথে শেখানোর জন্য দিচ্ছি, তবে যখন তোমরা গ্রামের দৃশ্য করবে তখন হচ্ছে যদি খড়ের চাল দাও পুরোপুরি খড়ের চাল দিও দুটোটাই, আর যদি টিন শেড দাও তাহলে টিন শেড দিও, ঠিক আছে। তাহলে আমি এই যে দেখো এই হাফ ওভাল, ছোট্ট ছোট্ট করে হাফ ওভালটা দিলাম টিন শেডের ঘর বোঝানোর জন্য। তারপর এই জায়গাটাতেও, এই জায়গাটা কি থাকে, এই জায়গাটাতে একটা টিন এক্সট্রা ভাবে দেওয়া থাকে, ঠিক আছে। এরপর আমি জাস্ট খাতাটা ঘুরাই, এখানে কিছু কর্নার, এই লাইনটা যেভাবে গেছে না সেম ভাবে এই যে এই লাইনগুলো আসবে, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল আমাদের টিন শেড ঘরটা হয়ে গেল। আর এখানে আমি এই খোলা দরজা বোঝানোর জন্য এই যে ভেতরের যে অংশ যেটা সেটাকে একটু ডার্ক করে দিই, ঠিক আছে। পুরোপুরি ডার্ক করলাম, একটু আলো ছায়ার ব্যাপারটা রাখলাম, এক সাইডে ডার্ক করছে আর এক সাইডে একটু আলোর ব্যাপারটা রাখছি। এখানেও গ্রিলগুলাকে আমরা ডার্ক করলাম, ফ্রেমটাকে ডার্ক ডার্ক করলাম, ঠিক আছে। তারপর এখানে আর একটু ডার্ক করে দিই, ওকে, এখন এই জায়গাটাকে আমরা ডার্ক করব, তাহলে আমাদের হয়ে গেল গ্রামের দৃশ্যের ঘর। পারবে না তোমরা? খুব সহজ কিন্তু, প্র্যাকটিস করবে, আমাকে ছবি পাঠাবে। আর যদি কোনো প্রবলেম ফেস করো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে সেটাও একটু কমেন্ট সেকশনে জানিও যে কি ভালো লাগেনি, ঠিক আছে, আর কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে। ঠিক আছে, আজকের মতো আমরা শেষ করছি।